অনুশীলনী দুই পয়েন্ট একের উদাহরণ তেরো নম্বরটা আমরা সমাধান করব। তো ফার্স্ট টাইমে একটু দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো চলো শুরু করা যাক। এই ধরনের আমরা অঙ্ক আমাদের যে মূল বই আছে বা টেক্সট বুক আছে সেখানে কিন্তু এই কোয়ালিটি একটা অঙ্ক করানো হয়েছে। তো আবার আমরা উদাহরণ তেরো নম্বরটা দেখাচ্ছি, আর আমরা একটা অঙ্ক বাদ দেবো না, কাজ এবং উদাহরণ এবং যেসব প্রশ্নগুলো আছে, যেমন অনুশীলনী ভিত্তিক যেসব প্রশ্ন আছে তার সাথে যেগুলো বোর্ড পরীক্ষা আছে সবগুলো তোমাদের দেখিয়ে দেব। তো তেরো নম্বর উদাহরণ, এখানে তোমাদের একটু ক্যালকুলেশন করা লাগবে যে স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে। এখান থেকে তেইশ অবশিষ্ট থাকে সেটা আমাদের ফার্স্টে কি করতে হবে, বিয়োগ করে নিতে হবে। দেখো অবশিষ্ট থাকে সে সংখ্যা হবে তেইশ অপেক্ষা বড়, তেইশ অপেক্ষা কি হবে বড়, এই জন্য আমরা তেইশকে কি করবো বিয়োগ করে নেব। তিনশো এগারোর ভিতরে তেইশ যদি মাইনাস করি দুইশো অষ্টআশি এবং চারশো উনিশের ভিতরে যদি তেইশ আমরা মাইনাস করি কত আসে তিনশো ছিয়ানব্বই। এর সাধারণ গুণনীয়ক করব আমরা কি করব, এই যে দুশো অষ্টআশি আর তিনশো ছিয়ানব্বইকে সাধারণভাবে গুণনীয়ক করব। তো মনে করি এটাকে আমরা ধরে নেব তেইশ অপেক্ষা বড়, মানে দুশো অষ্টআশিকে আমরা ভেঙে নেব, ভাঙার পরে মানে গুণনীয়ক করার পরে তেইশের পর থেকে নেব। কেন? কারণ বলেছে তেইশ অপেক্ষা বড় হতে হবে। দুশো অষ্টআশি এর গুণনীয়ক সময় সেট, সেটাকে আমরা ধরব এ সেট, ঠিক আছে। এখানে দিয়ে আমরা শুরু করি, দুশো অষ্টআশিকে আমরা এভাবে ভাঙবো, দুশো অষ্টআশি একে দুশো অষ্টআশি, দুশো দেখো একশো চুয়াল্লিশ দোকানে দুশো অষ্টআশি, তিন ছিয়ানব্বই কত দুইশো অষ্টআশি, চার বাহাত্তর দুশো অষ্টআশি, ছয় আটচল্লিশ দুশো অষ্টআশি, আট ছত্রিশ কত হয় দুশো অষ্টআশি, নয় বত্রিশ দুশো অষ্টআশি, বারো চব্বিশ দুশো অষ্টআশি, ষোলো আঠারো দুশো অষ্টআশি। তো আর কখনো পসিবল না বা যায় না, এই জন্য আমরা এ সেটে নেব। তো এ সেটের আমরা এখানে যদি তেইশ অপেক্ষা বড় বা এই কন্ডিশনটা যদি না দিত, এই যে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, এই কন্ডিশন যদি না দিত তাহলে আমরা এই সাইডে ইউ আকৃতি নিয়ে নিতাম। ইউ আকৃতি বলতে এই সাইড থেকে এই সাইডে ইউ আকৃতি নিয়ে নিতে পারতাম, বাট এখানে একটা কন্ডিশন দেওয়া হয়েছে তেইশ অপেক্ষা বড় হতে হবে। তাহলে দুইশো অষ্টআশি এর গুণনীয়ক সম সেটকে আমরা এ ধরেছি, দেখো অতএব এ সেট।
তো এখানে আমরা ষোলো, আঠারো, আঠারো পর্যন্ত এই যে এখান থেকে এই পর্যন্ত নিতে পারবো না। তো তেইশের পর কত? তেইশ অপেক্ষা বড়, তেইশের চেয়ে বড় কত? চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ, দুইশো অষ্টআশি। এ দেখো আমরা এ সেটটা নিয়ে নিলাম। এইভাবে আমরা এখানে যে চারশো উনিশ পেয়েছিলাম, এই চারশো উনিশ তেইশ বিয়োগ করে আমরা যা পাইছি তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বইকে আমরা সেম সিস্টেমে গুণন এক করে নেব। দেখো আবার কমা, মনে করি তেইশ অপেক্ষা বড় তিনশো ছিয়ানব্বই এর গুণনের সেট সময়কে আমরা কি ধরে নিলাম? বি ধরলাম। তিনশো ছিয়ানব্বইকে আমরা ভাঙার পরে যা পাবো সেটা তেইশের চেয়ে বড় হতে হবে, সেইগুলো নিয়ে আমরা একটা বি সেট গঠন করব। দেখো তিনশো ছিয়ানব্বই একে তিনশো ছিয়ানব্বই, একশো আটানব্বই সাথে দুই গুণ করলে কত হয়? তিনশো ছিয়ানব্বই, তিন একশো বত্রিশ তিনশো ছিয়ানব্বই, চার নিরানব্বই তিনশো ছিয়ানব্বই, ছয় ছেষট্টি তিনশো ছিয়ানব্বই, নয় চুয়াল্লিশ তিনশো ছিয়ানব্বই, এগারো ছত্রিশ তিনশো ছিয়ানব্বই হয়। আরও আছে, বাট এখানে আমাদের একটু মিস হয়ে গেছে। এই যে বারো তেত্রিশ তিনশো ছিয়ানব্বই, আঠারো বাইশ তিনশো ছিয়ানব্বই, এটাকে আমরা বি সেট ধরবো। আর এখানে বলা হয়েছে তেইশ অপেক্ষা বড়, তো এটা নেওয়ার নিয়ম হচ্ছে ইউ আকৃতি, এই সাইড থেকে এই সাইডে নেওয়ার নিয়ম, বাট এখানে ওয়ান থেকে নেবো না, কারণ তেইশ অপেক্ষা বড়, তেইশের চেয়ে বড় যেখান থেকে শুরু সেখান থেকে নেব। আমরা তেইশের চেয়ে বড় পেয়েছি আঠারো বাইশ, এই যে তেত্রিশ, তেত্রিশ নিয়েছি, এই যে ছত্রিশ, চুয়াল্লিশ, ছেষট্টি, নিরানব্বই, একশো বত্রিশ, একশো অষ্টানব্বই, তিনশো ছিয়ানব্বই দেখো নিয়ে নিয়েছি, এটা বি সেট হইল। তো এ সেটের মান পেয়ে গেলাম এইটা, আর বি সেটের মান পেয়ে গেলাম এইটা। আমরা কিন্তু এ সেট আর বি সেট ধরে নিয়েছি। লাস্ট যে লাইনটা আছে এইখানে বলা হয়েছে এদের সেট নির্ণয় করো। এই কোয়ালিটির যত অঙ্ক আছে সেটাকে আমরা কি সেট করব? নিশ্চিত সেটে পরিণত করবো। নিশ্চিত শেষ সেট বলতে কি বোঝায়? ইন্টারসেকশন। তাহলে এখানে আমাদের ইন্টারসেকশন করা লাগবে। অতএব এ ইন্টারসেকশন বি এর এলিমেন্ট বা মান বা উপাদান এইটা, ইন্টারসেকশন ছিল ইন্টারসেকশন, এবার বি আছে, বির মান বা উপাদান এইটা। তো ইন্টারসেকশনের কাজ যেটা মিলে যাবে শুধু সেটাই নেব। এখানে দেখো থার্টি সিক্স আর এখানে থার্টি সিক্স মিলে গেছে, আমরা থার্টি সিক্স নিয়ে নিয়েছি। তাহলে অতএব নির্ণয় সেট হচ্ছে থার্টি সিক্স, অ্যান্সার হবে থার্টি সিক্স, মানে ছত্রিশ হয়ে গেল। আশা করি অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.